তারপর আমি আমার আবেগ ফিরে না রাখতে পেরে তাকে আপন মায়ের মতো ভাবে তাকে আমি একটি কিস দিতে গেছি। আমি এটা ভাবি নাই যে আমার এটা সে নিজ দায়িত্বে ভিডিও করবে না।
কি খাওয়াইছে?
আমাকে মার খাওয়াইছে।
মায়ের খাওয়াইছে?
হ্যাঁ,
বলেন কি?
যেটা সত্য সেটা বললাম। আইসা লাভ কি, আপনারা আসেন কেন? মনের কষ্ট।
আপনারা যে লিচু খাওয়াইতে চাইলো,
লেচু তো লোকে খাওয়াতে চাইলো, আপনার মতো এক ভাই খাওয়াতে চাইলো, যে আমাকে এখান থেকে ধরে নিয়ে গেল সে খাওয়াতে চাইলো, ম্যাডাম তো আমাকে খাওয়ালো না।
মানে লিচু ভাত খাওয়ার বদল আপনাকে মায়ের খাওয়াইছে।
হ্যাঁ,
আপনি কেমন আছেন?
খুব কষ্টে আছি ভাই।
খুব কষ্টে আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কষ্টটা কেন আপনার ভিতরে, কষ্টটা কেন একটু বলবেন? কিসের কষ্ট, কিসের কষ্ট আপনার? আপনি তো এখন সোশ্যাল মিডিয়া ভাইরাল, কষ্টটা কিসের একটু বলবেন?
আমি যে এত কষ্টে আছি, এই কষ্ট কেমন আপনাদের কাছে বলবো? আমি নিজে নিজে দিন ভরে বলতে বলতে এখন নিজে ক্লান্ত হয়ে গেছি ভাই, এই কথা আর মুখে আসে না ভাই।
মাসুদ, আপনি আজকে খেয়েছেন? দুপুরে খেয়েছেন?
ভাই আমি খাবো, আমার খাওয়ার সময়টাই নাই ভাই।
খাওয়ার সময় নাই। আপনি এতই সেলিব্রিটি হয়ে গেছেন।
না ভাই,
আচ্ছা, সেলিব্রিটি হওয়ার কারণ তো আমরা জানতে পেরেছি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আমরা দেখতে পেরেছি, যে ভিডিওটা অভিনেত্রী শিরিন শিলার সাথে আপনার একটি ঘটনা। তা আমরা শুরু থেকে জানবো, মানে শিরিন শিলার সাথে আপনার পরিচয়টা, প্রথম পরিচয়টা কিভাবে হয়েছিল, আপনি একটু সে বিষয়ে বলুন। তার সাথে আপনার প্রথম দেখা এবং পরিচয়টা কোথায়, কিভাবে?
পঁচিশটা পরিচয়টা আমার মানিকগঞ্জ গঙ্গাধরপুরটি।
হ্যাঁ, প্রথম পরিচয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি হলো?
তারপর আমি তাকে আম্মু বলছি, আম্মু বলানে তার সাথে লোক ছিল, তারা আমাকে পঞ্চাশটি টাকা দিছে, কয় তুমি যাও গা। আমি চলে আসতেছিলাম, সে ফোনে কথা বলতেছিল, সে পরে ফোন কেটে দেয়া বলছে বাবা তোমার কি হয়েছে? আমার বাবা করে ডাক দিছে, তাহলে আমি ফিরে আম্মু করে ডাক দিছি।
হ্যাঁ,
এ একটা পুলিশ অফিসার, তার আমি স্যার করে ডাক দিতে পারি না, নামি দামি একটা লোক, পুলিশের ড্রেস পরা আসলো।
না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর?
তারপর বাবা তুমি আমার এখানে আসো, আমি তার ওখানে গেলাম। তারপর সে প্রেসিডেন্ট না কি কয় আমি এত কিছু বুঝি না, আমি হলো অশিক্ষিত একটা সাধারণ গরিব ঘরের ছেলে গ্রামের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার আমাকে আমাকে জিগাইছে, আমি বলছি আমার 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 আমি আমি
আচ্ছা, হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসলে মাসুদ কথাটা বলতে গিয়ে বারবার ইমোশনাল হয়ে পড়ছে। মাসুদ, হ্যাঁ বলুন, আপনি ইমোশনাল হলে চলবে না, আপনি বলুন ঘটনাটা কি হয়েছিল। আবেগে আপনি তাকে মা বলে আবেগে জড়িয়ে ধরেন,
না, সেই আমাকে আমাকে ঝরে হেয়ে নিছে আমার বুকে।
মানে সেই আপনি যখন মা বলে ডেকেছেন সেই আবেগে তিনি আপনাকে জড়িয়ে ধরেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর আমি আমার আবেগ ফিরে না রাখতে পেরে তাকে আপন মায়ের মতো ভাবে তাকে আমি একটি কিস দিতে গেছি। আমি এটা ভাবি নাই যে আমার এটা সে নিজ দায়িত্বে ভিডিও করবে।
আচ্ছা,
আমি এটা ভাবলে আমি তার কাছে জীবনও চাপতাম না।
যখন আপনি তার সাথে তার সাথে আপনি কথাবার্তা বলছেন বা তার কাছে আসতেছেন বা তাকে মা বলে ডাকছেন, আপনি কি লক্ষ্য করতে পেরেছেন দূরে কোথাও থেকে সেটা ভিডিও ধারণ করছে কেউ? আপনি কি লক্ষ্য করতে পেরেছিলেন?
আমি দূরে থেকে লক্ষ্য করতে পারি নাই, আমি পরে ঘুরে চাই দেখি আমার ঘরের আমার এই এই যে এখানে আমি এখান থেকে দেখি ভিডিও করতে, সে সে নিজে ভিডিও করাইলো,
মানে সে নিজে অন্য লোক দিয়ে ভিডিও করাইছে,
সে নিজের নিজ মোবাইল দিয়ে সে ভিডিও করাইছে।
তার নিজের মোবাইল দিয়ে সে ভিডিও করাইছে, এই ভিডিওটা তিনি করাইছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি ঘটলো মাসুদ?
না আমাকে থাপড় দিতে গেছিল, আমার থাপড় দেয় নাই। আমি মিথ্যা কথা বলবো, আমি আমি এই পোলা না, আমি তার একটি পরের একটা ওই আমি মিথ্যা আশ্রয় আমি দেবো না, আমি সৎনীতি পোলা, আমি সৎনীতি আশ্রয় আমি দিব। যে আমার থাপড় দেয় নাই তার কথা আমি বলবো না থাপড় দিছে।
থাপড় দিতে গিয়েছিল কিন্তু দেয়নি, এমনি মানে ধাক্কা ধুক্কা দিয়ে বের করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাগল বলে বাই করে দিছে।
আচ্ছা, পাগল বলে বের করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা মাসুদ, আমি জানতে চাইবো আপনি কি জানতে পেরেছিলেন যে তিনি আসলে পুলিশের যে ড্রেসটা পরা ছিল তিনি কি সত্যিকারের পুলিশ ছিলেন না তার শুটিং এর কাজ চলছিল? আপনি কি এটা জানতে পেরেছিলেন?
অনেক আমি আমার টিভিতে ছবিতে দেখছি, সেটাকে আমি মনে মনে অনেক ভালোবাসি, মনে মনে অনেক দিন ধরে ভাবছি আমি এই নায়িকাটা পাইলে এই নায়িকাটা একটু আমি আম্মু করে ডাক দিব, এটুকুই আমার আবেগ ছিল, আমি তাই এটুকুই ডাক দিছি।
মানে আপনি তাকে টিভিতে অনেক দেখেছেন, তার অভিনয় আপনি দেখেছেন, তার অভিনয় দেখে আপনার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি তখন মানে নিজেকে নিজে আপনি তৈরি করেছেন, যদি কখনো দেখা হয় তার সঙ্গে সরাসরি আম্মু বলে তাকে ডাক দিবেন।
হ্যাঁ, আমি এটাই তার দূরেছি, এইটুকু আমি ডাকছি। তারপর সে আমাকে
তারপরে আপনি আম্মু বলে ডেকেছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটলো আপনার সাথে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার আপনার সে ভিডিওটা সেখানে ভাইরাল হওয়ার পরে আপনি তো আপনার বাসায় চলে আসতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে চলে আসছেন। তাহলে আমি জানতে চাইবো আপনি কি পার্ট টাইম রিক্সা চালান না ফুল টাইম রিক্সা চালান?
আমি ভাই গরিব মানুষ, আমার রিক্সাটা কিস্তিটা কিনা হয়েছে। আমি ভাই আমার সারাদিনই গাড়ি নিয়ে থাকি, রাত সাত সকাল সাতটায় যাই, রাত সাতটা আটটা তুলে আর কি গাড়ি চালাই। তাহলে পার ডে আমার এক হাজার টাকা কামাই হয়, এক হাজার টাকা কামাই হলে টোটাল টুকি করে আমি আমার বাড়ির সংসারটা আমি চালাই।
সংসারটা চালান। আপনার সংসারে কতজন সদস্য রয়েছে? আপনার বাবা মা ভাই বোন কতজন আছেন আপনার?
আমরা সংসারে বাবা মা ভাই বোন দুইজন দুইজন চারজন ছয়জন লোক আছি। বোন আমাদের বিয়ে হয়েছে,
বোনকে বিয়ে দিচ্ছেন, মানে আপনারা ছয়জন আছেন,
হ্যাঁ, না আমরা পাঁচজন আছি, বোন বাদ দিয়ে পাঁচজন আছি।
ছয়জনের মধ্যে এখন পাঁচজন, একজন বিয়ে দিচ্ছেন, পাঁচজন রয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো পাঁচজনের মধ্যে আপনার সংসারে আয়ের উৎস একমাত্র আপনি, না আপনার বাবাও রয়েছে পাশাপাশি?
আমার বাবাও আছে।
আপনার বাবাও আছে, তার মানে আপনার বাবাও সেই আপনার পাশাপাশি সেও ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কতদিন, দুই দিন বা তিন দিন হবে সম্ভবত, দুই দিন হবে আপনি কাজে যেতে পারছেন না বা আপনার বাবাও কাজে যাচ্ছে না,
না আমি তিন দিন ধরে কাজ করতে পারছি না।
তিন দিন ধরে কাজ করতে পারতেছেন না। আপনার আম্মু বলল যদি আপনি কাজ করেন বা আপনার বাবা যদি কাজ করে তাহলে আপনার চুলায় আগুন জ্বলে, খাওয়া এবং দুই মুঠো ডাল ভাত আপনারা খেতে পারে, যদি কাজ না করেন তাহলে আপনাদের সেদিনকে না খেয়ে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই খাই।
তা আপনি যে তিন দিন ধরে কাজে যেতে পারছেন না, তা আপনারা তিন দিন কি খাচ্ছেন?
হ্যাঁ, খুব কষ্টে আছি। এলাকার মানুষ সহযোগিতা করতেছে, এলাকার এবং আমাদের ওয়ার্ডের চার চারবারের প্যানেল মেয়র আশির আলী বিশ্বাস আশিদ কাকা আছে, এবং এবার পৌর আওয়ামী লীগের সভাপতি হয়েছে মানিকগঞ্জের চার নং ওয়ার্ডের গর্ব। সে আমাকে অনেক সহযোগিতা করছে। সে আমাকে এখনও ফোন দিয়েছিল, আপনি আসার আগে ফোন দিয়েছে, ভাই তুমি টেনশন করো না, তোমার এটা সমাধান আমি করে দিব, তুমি এটা ভাইবো না, তোমার খাওয়ান দরকার আমি জুটিয়ে দিব। সে এই আশ্বাসটা আমাকে দিয়েছে। এবং তারপরে এত এলাকার আমাকে নেতা সুলতান আজম আপেল কাকা, সেও আমার অনেক ভালোবাসে, সেও আমাকে অনেক চিনে, বা সেও আমাকে বলছে এটা তুই যে গেছো তুমি আমাকে একটু বলে গেলে না।
আচ্ছা,
তারপরে এই যে মানিকগঞ্জের প্রধানমন্ত্রী আল্লাহ জাহিদ মালেক স্বপন সাহেব, সেও আমাকে অনেক অনেক আদর করে।
মানে আপনাকে আদর করার কারণটা কি? মানে আপনি একটু মানসিক ভারসাম্যহীন বা আপনি একটু প্রতিবন্ধী টাইপের, সেজন্য সকলে আদর করে, আর তারপরও হাত না পেতে ভিক্ষা না করে রিক্সা চালিয়ে খাচ্ছেন সেজন্য।
হ্যাঁ, এই জন্য আমাকে সে খুব আদর করে, খুব যথেষ্ট। এবং মানিকগঞ্জের মেয়র রমজান আলী, সেও আমাকে অনেক আদর করে।
আচ্ছা, তো আমি জানতে চাইবো আপনার কাছে, আপনি কিছুক্ষণ আগে বলেছিলেন আপনি মাত্র আট নয় দিন হলো বিয়ে করেছেন, তো এই যে শিরিন শিলার এই কারণ, এই ভিডিওটার কারণে যে আপনার পারিবারিকভাবে সাংসারিক কোনো প্রবলেম হয়েছে কিনা আপনার স্ত্রীর সঙ্গে?
এইটা প্রবলেম হইতে চেয়েছিল, আমি বকা খাইছি, আমি ওকে কোনো কিছু জব দিইনি, আমি ওর কাছে নত স্বীকার করছি। যেহেতু স্ত্রী, সে আমার বউ, অবশ্যই তার কাছে আমার নত স্বীকার করতে হবে। সে আমার হাজার অন্যায় করলো, এখন আমি তার কাছে কোনো কিছু দিতে পারতেছি না।
আপনি তো আবেগে ভাই, আবেগ আবেগটা কখন চলে আসে মানুষের? আপনি তো যে কাজটা করেছেন আবেগে, আপনি তো তাকে সিনেমায় বা বিভিন্নভাবে দেখেছেন, আপনি তো বলেছেন যদি আপনি তাকে কখনো সামনাসামনি দেখেন মা বলে সম্বর্ধনা করবেন। আপনি তো আপনার স্ত্রীর সঙ্গে এখন যে ঝামেলাটা চলতেছে এটার কারণ কে, মূল কারণ কে, মূল নায়ক কে?
এই মূল নায়ক হলো ইয়ে শিরিন শিরিন শাহ,
শিরিন শিলা, শিরিন শিলা মূল নায়ক।
শিরিন শিয়া। হ্যাঁ, এখন তো বলতে হয় সে আমার সংসারটাই ভেঙে খাওয়ার জন্য এইভাবে আমাকে তুসমাস করছে। আমি দেখতে গরিব বাড়ি ছেলে, তার কাছে কালকে আমি আগামীকালকে যে এই সব কিছু খুলে বললাম এবং কি তার কাছে পায়ে ধরে মাপ চাইলাম, এবং কি মানুষ পায়ে ধরলে সেটা কোনদিন যে ভিডিও করে সারে, এটা আজ তৈরি কোনো জায়গায় কোনো পৃথিবীতে আমি কোনো খবরে বা কোনো টিভিতে কোনো মোবাইলে আমি দেখিনি। এ আজকে আমি পয়লা দেখছি, আমার আজকে এখন মাথা হাইট হয়ে গেছে। আমি কি করলাম জীবনে?
আচ্ছা, আমি আমি এখানে আপনার এখানে অনেক মানুষ রয়েছে, অনেকেই এখানে সাক্ষী দিয়েছে আপনাকে গতকালকে তার লোকজন দিয়ে আপনার আপনাকে ধরে নিয়ে গিয়েছে টাকা পয়সা লোভ দেখিয়ে, এবং সেখানে নিয়ে আপনাকে মারধর করেছে বা আপনার উপর টর্চার করেছে, অমানসিক টর্চার করেছে। তো সে বিষয়ে কতটুকু সত্য বা কি কি ঘটেছে একটু যদি বলতেন।
এই বিষয়ে সবই সত্য, এ বিষয়ে কোনোটা মিথ্যে কথা না। এ বিষয়ে যা এলাকাবাসী আমার বলছেন বা আপনারাও শুনছেন, এটা সবটুকুই সত্য। কিন্তু আমাকে এলাকায় আমাকে লোক নিয়ে গেল, এত সুন্দর এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা, এই আপনাদের মতো এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে সব কিছু ধ্বংস করে দিল। আর যাই হয়েছিল আমার স্ত্রীর সাথে, এই কালকের বিষয়টা আমার স্ত্রী আরও বেশি মানতে করে নিচ্ছে।
মানে গতকালকের বিষয়টা আপনার স্ত্রী আরো বেশি মাইন্ডে নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি থেকে আপনি কোনো আপনার আপনার উপর চাপ প্রয়োগ করেছে কিনা?
আমার শ্বশুর বাড়ি থেকে এখনও আমাকে কিছু বলে নাই, আশা করি বলবে, এটাই আমি আশাবাদী। দেখছে এবং কি সে আমাদের আগামী কালকে শুক্রবার শুক্রবার আমাকে নিতে আসবে। আমার বউ নিজে বলেছে, মা তুমি এখন আসো না বাবা, আমি এখন যাব না।
আচ্ছা আচ্ছা,
এইটাই তো আমি বড় ব্যথা, এই ব্যথা আমি কোথায় তুলব? আমার যে মুখ, এই মুখ এতক্ষণ আমার বেঁচে রাখার কথা না, এতক্ষণ আমি কবরে চলে যাওয়ার কথা।
এই মুখ নিয়ে কিভাবে শ্বশুর বাড়ি যাবেন তাহলে?
আমি এইটাই ভাবতাছি ভাই, আমি আমার জীবন মনে হচ্ছে আমি রাখবো না ভাই, আমার এতটা কষ্ট হচ্ছে ভাই।
না এটা বলা ঠিক না, আপনি এটা বলবেন না, এটা এটা বলা কখনোই আপনার মুখে আনবেন না, এটা একেবারে মহাপাপ।
যেটা হয়েছে।
আমি আপনার কাছে জানতে চাইবো,
আমি রাস্তায় ভাই বেরোতে পারি না, রাস্তা আমার এলাকার বা মানিকগঞ্জ হারা যে দেশ ঠিকই দেয় ভাই, সেই দেশ থেকে এই কথাটাই আমি শুনি ভাই। আমি কি করবো কোন?
আপনি এখন মানিকগঞ্জ জেলার একটা আইকন, আমি আপনাকে আপনাকে জানতে চাইবো তারা কয়জন লোক এসেছিল আপনাকে নেওয়ার জন্য?
তারা আসছিল আমার জন্য, দুটি লোক আসছিল আপনাদের মতো সুন্দর ড্রেস, সুন্দর আইটেম, এবং কি আমাদের মানিকগঞ্জ স্ট্যান্ডে এসে আমাকে লেচু কিনা লেচু খাওয়াতে চেয়েছিল। আমি বলছি না ভাই, আমি লেচু খাবো না, তাহলে আপনি যদি খাওয়ান আমার ডাল ভাত খাওয়ান, যেহেতু আপনি আমার বাড়িতে খাইতে দেন নাই। সে বলছে না ভাই, এটা তোমার খাইতে হবো না, ওইটা ম্যাডামে তোমার জন্য বসে আছে, তাড়াতাড়ি চলো। এই কথাটা ভাই, আমি এই কথাটা আমার এই বুকে সয় না ভাই।
আচ্ছা, প্রথমে এসে তারা কি বলেছে আপনাকে?
প্রথমে আমাকে মানিকগঞ্জ খালপাড় স্ট্যান্ডে দেখা হচ্ছে, আমাকে ডাক দিছে, আমি দাঁড়াইছি দাঁড়াইছি ডরে ভরে ভাই পুলিশের লোক কিছু করবো কি করবো না। দাঁড়ানোর পরে আমার রিক্সা একটি যাত্রী ছিল, সে যাত্রীর সাথে তারা কথা বললো, কয় ভাই ওর ভাগ্যটা খুব ভালো, ওর ভাগ্যটা খুব খুলে গেছে, এরকম ভাগ্য সবার খুলে না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর বললো ভাই তোমাকে আমার ম্যাডামে ই করছে, তোমাকে ম্যাডামে যেতে বলছে, এবং কি ওরা ম্যাডামের ছবিও দেখালো, ম্যাডামের সাথে কথাও বলালো আমাকে। এই রানিং আর রানিং এইভাবে ভিডিও বড় মোবাইলে, আপনাকে বড় মোবাইল,
ফোনে কথা বলাইছে? হ্যাঁ, মানে ভিডিও কল আপনি তাকে দেখেছেন?
হ্যাঁ তাকে আমি দেখেছি। সেও বললো আমাকে আসেন, তারপরে সে আমাকে নিয়ে এভাবে অত্যাচার করবে। তারপর আমার বাসায় আসলাম তাকে নিয়ে,
ভিডিও কলে দেখার পরে আপনি আবারও তার প্রতি আবেগে ভেঙে পড়েছেন তার প্রতি, নাকি কোনটা?
আমি তারপর আবার আমাকে ভেঙে পড়ছি।
ভিডিও কলে দেখার পরে, ভিডিও কলে দেখার পরে।
হ্যাঁ
আচ্ছা, তারপর বলুন।
গাড়ি গ্যারেজ করলাম পর তারা আমার তাদের দুজন লোক আসছে, তারা কয় ভাই তোমার বাড়ি এত দূর, হেঁটে তো আমরা যেতে পারবো না। তারপর কষ্ট মষ্ট করে আসলো, হারাবতি ভিডিও করতে করতে আসলো, এসে পর আমার বাড়ি ঘর ভিডিও কর, তাও তার ম্যাডামকে দেখালো। তারপরে ম্যাডামও বললো ওকে নিয়ে আসো, কিচ্ছু করো না, ওকে আমি খাওয়াবো। এবং কি যাওয়ার পর যদি আমাকে এক গ্লাস পানিও সামনে দিত তাও মনে কি বুঝ দিতাম না আমাকে খাওয়াইছে না, আমাকে মার খাওয়াইছে।
তাহলে কি ম্যাডামে আপনাকে খাওয়ায় নাই? কি খাওয়াইছে? মায়ের খাওয়াইছে?
হ্যাঁ
বলেন কি?
যেটা সত্য সেটা বললাম, আইসা লাভ কি, আপনারা আসেন কেন? মনের কষ্ট।
আপনারা যে লিচু খাওয়াইতে চাইলো,
লিচু তো লোকে খাওয়াতে চাইলো, আপনার মতো এক ভাই খাওয়াতে চাইলো, যে আমাকে এখান থেকে ধরে নিয়ে গেল সে খাওয়াতে চাইলো, ম্যাডাম তো আমাকে খাওয়ালো না।
মানে লিচু ভাত খাওয়ার বদল আপনাকে মায়ের খাওয়াইছে।
হ্যাঁ
শিরিন শিলা কি নিজে হাতে আপনাকে আঘাত করেছে?
হ্যাঁ নিজে হাতে আঘাত করেছে, এটা সে ভিডিও করে নাই, সে কাছে মাপ চাওয়ার পরে সে আমাকে আঘাত করেছে। যদি আগে আঘাত করতো আমি মরে যেতাম, তাও তার কাছে আমি মাপ চেতাম না।
মাপ চাওয়ার পরে আঘাত করেছে?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, যখন আপনাকে আপনার মাসুদ ভাই এদিকে তাকান, যখন আপনাকে আঘাত করেছে মাপ চাওয়ার পরে, তখন মানে আপনার মনের অবস্থাটা জানতে চাইবো যে তার কাছে আমি মাপ চাইলাম, তারপরও তিনি আমাকে মারলো, কেন মারলো, কি অপরাধ ছিল আপনার?
তারপর কি অপরাধ ছিল এটা উপরে আল্লাহ জানা, সেই জানে, আমি তো অপরাধ আমি বলতে পারবো না। এটা আমি আমার তারপরে মারার পর আমাকে ম্যাগের মধ্যে ভরপুর ম্যাগের মধ্যে আমাকে বের করে দিয়েছে, আমি তাও বেরিয়ে এসেছি, আমি ভিজে চড়ে বাড়তে এসেছি। আমার স্ত্রী আমাকে তখন বললো তুমি ভালো কাজে রে, তুমি এই মেয়েকে ভিজে আসলি তোমার তো জ্বর আসবে। তারপরে আমার আমার এক চোদ্দ বড় ভাই ছিল, হৃদয় করে নাম, সে আমার সাথে গিয়েছিল এবং সে সে আমাকে এক দূর বাসা তুলে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই যে যখন আপনাকে শিরিন শিলা মারলো তখন আপনি প্রতিবাদ করেন নাই যে আমি মাপ চাইলাম তারপরেও আমাকে কেন মারলেন?
আমি প্রতিবাদ করবো, আমার তো ওরকম লোক না, ওর পিছনে লোক হলো পঞ্চাশ জন, ওর সাথে ওর সাথে পুলিশ প্রশাসন সবই আছে। ও ফোন দিলে পুলিশ প্রশাসন ওর অন্য ঢুকতে সময় লাগবো না, ওখানে পুলিশ প্রশাসন আমার কথা আমি নিবো না। এখন আমি চুরি করি নাই, ডাকাতি করি নাই, কোনো মামলা অ্যারেস্ট করবো না, টাকার বিনিময়ে অ্যারেস্ট করলে তার কি করবেন?
আচ্ছা, তো।
আমি ওর কাছে টাকাই বিননি, আমার তো টাকা নাই যে ও পঞ্চাশ হাজার দিব আমি ওর ষাট হাজার দিব পুলিশে, ওই সামর্থ্য তো আমার বাপের নাই, ওই সামর্থ্য তো আমার দাদার নাই। আমার মা, তার কাছে আমি আজও এই কথা তার কাছে নালিশ দিলাম, আজও তার কাছে আমি ক্ষমা প্রার্থী, তার কাছে আমি আজও ক্ষমা চাই, দুই হাত জোর করে তার কাছে আপনাদের পাঁচজনের মধ্যে আমি তার কাছে ক্ষমা চাই এবং আমার বাবা মায়ের কাছে আমি আবারও ক্ষমা চাই, আমার বাপের কাছেও ক্ষমা চাই, আমার মায়ের কাছেও আমি ক্ষমা চাই। আমি এই জীবনে ভুল করছি, এই ভুল আমার কোনদিন সংশোধন হবে না। আল্লাহ আমাকে ক্ষমা করবে নাকি? যদি তোমরা ক্ষমা করো তাহলে আল্লাহ অবশ্যই আমাকে ক্ষমা করবো, আজও তোমরা যদি ক্ষমা না করো তাহলে আমাকে ক্ষমা করবো না।